নোংরা কাপড়ের কারণে বিমানের সবাই তাকে ভিকারি ভেবে তিরস্কার করছিল কিন্তু কিছুক্ষণ পর পুরো বিমান কেন দাঁড়িয়ে তাকে স্যালিউট দিতে বাধ্য হল আসুন জেনে নিই রক্তহীন করে দেওয়া সেই ঘটনা কি ঘটেছিল সেদিন এবং কে ছিলেন সেই রহস্যময় ব্যক্তি যে কিনা পুরো বিমানের ভাগ্য বদলে দিয়েছিল আজকের গল্পটি আপনাকে ভিতর থেকে নাড়িয়ে দেবে কলকাতা থেকে বেঙ্গালুরু যাওয়ার সকালের ফ্লাইট যাত্রীদের কোলাহলে বিমানের কেবিন গুঞ্জরিত হচ্ছিল কেবিন ক্রু ব্যস্তভাবে সবাইকে নিজের সিটে বসতে সাহায্য করছিল এই আধুনিকতার ভিবে হঠাৎ এক বেমানান ব্যক্তিত্ব ভেতরে ঢুকলো বয়স প্রায় পঞ্চাশ বছর গাঢ় রঙের ত্বকে ক্লান্তির রেখা স্পষ্ট ছিল অগোছালো চুল এবং মুখে গভীর বিষণ্নতা যা তাকে ভিড়ের মাঝেও একা করে তুলেছিল সে পুরনো ব্লেজার পরেছিল যারা নিচে শার্টের ওপরের বোতাম খোলা ছিল মুখ দেখতে শহুরে লাগছিল কিন্তু তার সামাজিক অবস্থান বোঝা কঠিন ছিল সে হাঁপাতে হাঁপাতে নিজের টিকিট দেখিয়ে জানালার সিট নাম্বার সতেরো খুঁজে বসল তাকে দেখে পাশের সিটে বসা এক আধুনিক মহিলা তিরস্কার ভরা দৃষ্টিতে নাকে রুমাল চেপে ফোরল তার চোখের ভাষা বলছিল এই লোকটা কি সত্যিই এই ফ্লাইটের যাত্রী এক এয়ার হোস্টেস পূজা দূর থেকে তাকিয়েছিল সন্দেহ ভরা চোখে কাছে এসে বলল ক্ষমা করবেন স্যার আমি কি আপনার বোর্ডিং পাসটা আরেকবার দেখতে পারি লোকটি শান্তভাবে হাসল হ্যাঁ অবশ্যই নিন পূজা বোর্ডিং পাস নিল এবং সন্দেহজনক দৃষ্টিতে তার মুখের দিকে তাকালো তারপর মাথা নেড়ে ফিরে গেল লোকটি একটিও শব্দ না দিয়ে জানালার বাইরে মেঘের দিকে তাকিয়ে রইল তার পাশে বসা এক ব্যক্তি আর সহ্য না করতে পেরে পূজাকে ডেকে বলল শুনুন দয়া করে আমার সিটটা বদলে দিন এই লোকটার থেকে অদ্ভুত গন্ধ আসছে এইভাবে পুরো ভ্রমণ করা সম্ভব নয় পূজা অসহায়ভাবে বলল স্যার আমি খুব দুঃখিত ফ্লাইট পুরোপুরি ভর্তি একটিও সিট খালি নেই আজ আপনাকে একটু মানিয়ে নিতে হবে লোকটি বিরক্ত হয়ে মুখ বাঁকিয়ে হবার বসে গেল লোকটি অভিজিৎ সব শুনেও যেন কিছুই শুনেনি এমনভাবে জানালার বাইরে আকাশের দিকে তাকিয়েছিল হঠাৎ পাশের সিট থেকে কেউ চিৎকার করে উঠল আরে অভি তুই এখানে লোকটি অবাক হয়ে তাকালো চিনতে পারিস নি আমি রানা স্কুলে একসাথে পড়তাম পরিচয় হতেই অভিজিৎ হালকা করে হাসলো। রানা কথা চালিয়ে গেল তুই তো কলেজের টপার ছিলি প্রতিটা পরীক্ষায় প্রথম আর আজ নিজের কী অবস্থা বানিয়েছিস এমন সাধারণ কাপড়ে ইকোনমি ক্লাসে ভ্রমণ করছিস আমাকে দেখ একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি সিইও মাসে লাখ লাখ টাকা স্যালারি তার কথায় বন্ধুত্বের চেয়ে অহংকার বেশি ফুটে উঠছিল অভিজিৎ শান্তস্বরে উত্তর দিল এ এক লঙ্গা গল্প রানা সময় পেলে কখনো বলবো। সে নিজের ব্যাগ খুলে একটা পুরনো ফ্রেমের চশমা বের করল তার হাতে হালকা কাঁপুনি ছিল কিন্তু চোঠে ছিল ইস্পাতের মতো দৃঢ় দৃষ্টি ঠিক তখন বিমানে হালকা ধাক্কা লাগলো আর সেটি সামান্য নিচে নেমে এলো যাত্রীদের মধ্যে হালকা আতঙ্ক ছড়িয়ে পড়ল পূজা ইন্টারকমে ঘোষণা করল সম্মানিত যাত্রীরা অনুগ্রহ করে আপনারা নিজ নিজ সিটে বসে সিট বেল্ট বেঁধে নিন আমরা হালকা টার্বুলেন্সের সম্মুখীন হচ্ছি ভয় পাবেন না সব কিছু নিয়ন্ত্রণে আছে কিন্তু পরিস্থিতি দ্রুত খারাপ হতে লাগল হঠাৎ এক প্রবল ধাক্কায় পুরো বিমান কেঁপে উঠল যাত্রীদের মুখে প্রার্থনার ধ্বনি শোনা গেল তখনই কেবিনের দরজা খুলে পূজা দৌড়ে এলো তার মুখ ভয়েতে সাদা হয়ে গিয়েছিল ঠোঁট কাঁপ ছিল সে চিৎকার করে বলল প্লিজ আপনাদের মধ্যে কেউ ডাক্তার আছেন খুব জরুরি একজন মধ্যবয়স্ক মানুষ দাঁড়িয়ে বললেন আমি ডাক্তার ডক্টর বিজয় শর্মা তিনি দ্রুত ককপিটের দিকে গেলেন কিছুক্ষণ পর চিন্তিত মুখে ফিরে এসে বললেন পাইলটকে হঠাৎ স্ট্রোক হয়েছে তিনি অচেতন বিমানের নিয়ন্ত্রণ নিতে পারবেন না কেবিনে সবার মুখে নিস্তব্ধতা নেমে এল পাইলট অসুস্থ আর বাইরে ভয়ঙ্কর ঝড় সহচালক ক্যাপ্টেন সীমান্ত একাই পরিস্থিতি সামলাতে লড়াই করছিলেন পূজা কাপা কণ্ঠে আবার ঘোষণা করল আপনাদের মধ্যে কেউ আছেন কি যিনি বিমান চালাতে জানেন অবস্থা খুবই গুরুতর যাত্রীদের মুখ ভয়তে পাথর হয়ে গিয়েছিল মৃত্যু এতটা কাছে এলে আর কোনো পথ থাকে না ঠিক সেই মুহূর্তে সেই শান্ত ও বিষণ্ন মানুষ অভিজিৎ হাত তুলল তার চোখে এবার আত্মবিশ্বাস ফুটে উঠল পাশে বসা রানা চিৎকার করে উঠল অভি তুই তুই প্লেন চালাবি তুই তো আমাদের সবাইকে মেরে ফেলবি অন্য কাউকে খুঁজো অন্য যাত্রীরাও ভয়ে আপত্তি জানাতে লাগল এই ভিকারি মতো লোকটাকে প্লেন চালাতে দেবে এর থেকে ভালো আর কেউ নেই পূজা দ্বিধা নিয়ে জিজ্ঞাসা করল স্যার আপনি কি সত্যি বিমান চালাতে জানেন অভিজিৎ স্থির চোখে উত্তর দিল হ্যাঁ আমি জানি শেষবার দশ বছর আগে চালিয়েছিলাম কিন্তু চেষ্টা করতে পারি তার শান্ত কণ্ঠে এমন কিছু ছিল যাতে সবাই চুপ হয়ে গেল ককপিট থেকে ক্যাপ্টেন সীমান্ত চিৎকার করে বললেন যদি উনি অভিজ্ঞ হন তাহলে দ্রুত পাঠাও আমি একা সামলাতে পারছি না অভিজিৎ দাঁড়িয়ে গেল তার চলায় এখন দৃঢ়তা ফুটে উঠল হাটার ভঙ্গি পাল্টে গিয়েছিল প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাস ঝরে পড়ছিল সে ককপিটে ঢোকে কন্ট্রোল প্যানেলের দিকে একবার তাকালো তারপর হেডসেট লাগিয়ে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করলো কলকাতা কন্ট্রোল ক্যাপ্টেন আমি ক্যাপ্টেন অভিজিৎ মেহরা বলছি ওরফে অভি আমাদের পাইলট অসুস্থ ইমার্জেন্সি ল্যান্ডিং এর অনুমতি চাই ক্যাপ্টেন অভির নাম শুনে কো পাইলট সীমান্তের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল এই নাম এভিয়েশন জগতে এক জীবন্ত লিগন্ধ ২২ বছর আগে এক ভয়ঙ্কর ঝড়ে তিনশো জন যাত্রী সহ একটি বিমানকে একাই নিরাপদে নামিয়েছিলেন এই মানুষটি তখন তার বয়স ছিল মাত্র আঠাশ বছর কিন্তু দশ বছর আগে এক যান্ত্রিক ত্রুটির কারণে তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল তখন তিনি বলেছিলেন আমার অপেক্ষা একদিন শেষ হবে এই খবর কেবিনে ছড়িয়ে পড়তেই যারা কিছুক্ষণ আগে অভিজিৎকে অপমান করেছিল তাদের মুখ লজ্জায় লাল হয়ে গেল যে মহিলা নাকে রুমাল ধরেছিল সে মাথা নিচু করে বসে রইল রানার মুখ ফ্যাকাশে হয়ে গেল বাইরে ঝড় তখনও চলছিল কিন্তু কক পেটে অভিজিতের হাত দক্ষতার সঙ্গে কাজ করছিল তার প্রতিটি নির্দেশ ছিল নিখুঁত কিছুক্ষণ পর কোনো ধাক্কা ছাড়াই বিমান রানওয়েতে স্পর্শ করল যাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল ল্যান্ডিংয়েরও টের পাওয়া গেল না এ তো জাদু করে দিলেন সবাই অবাক হয়ে গেল যখন অভিজিৎ ককপিট থেকে বেরোলো তার মুখে এক অদ্ভুত শান্তি ছিল যে যাত্রীরা তাকে ভিখারি ভেবেছিল তারা অপরাধ বোধে মাথা নিচু করে দাঁড়ালো রানা দৌড়ে এসে বলল ভাই তুই সত্যি অভি আজও তুই টপার আমি তোর কাছে হেরে গেলাম অভিজিৎ হেসে বলল হারজিতের কথা নয় রানা আমি শুধু আমার আত্মবিশ্বাস হারিয়েছিলাম আজ সেটা আবার ফিরে পেলাম একজন এয়ারলাইন্স অফিসার রবি ভিড় থেলে সামনে এসে মাথা নিচু করে বলল আমরা আপনার ফ্লাইট পারফরম্যান্স লাইভ ট্র্যাক করেছি আমাদের বোর্ড আপনাকে আবার ফিরিয়ে নিতে চায় অভিজিৎ আকাশের দিকে তাকালো এবং শান্ত স্বরে বলল ওরা আমার চাকরি কেড়ে নিয়েছিল কিন্তু আমার সাহস কেড়ে নিতে পারেনি এ কথা শুনে কোনো নির্দেশ ছাড়াই বিমানের সব যাত্রী একে একে দাঁড়িয়ে গেল তালির গর্জন আর সম্মানের আবেগে পুরো কেবিন গুঞ্জরিত হয়ে উঠল যে কিছুক্ষণ আগে তিরস্কারের পাত্র ছিল সেই আজ আকাশের সত্যিকারের নায়ক হয়ে উঠল সবাই মিলে সেই কিংবদন্তিকে স্যালিউট দিল কারণ প্রকৃত যোগ্যতা কখনও কাপড় বা বাইরের রূপে বোঝা যায় না বন্ধুরা গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন আর আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে লিখবেন আজকের মতো এখানেই বিদায় গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দেখা হবে পরবর্তী ভিডিওতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ